বলো কি প্রজেক্টের নাম?
আসসালামু আলাইকুম স্যার, ধন্যবাদ আমাদের প্রজেক্টটি দেখতে আসার জন্য। আমি আরাফা বিনতে হাসান, দশম শ্রেণী এবং
আমি আমি আব্দুল্লাহ আল মুনেম নেহাল, দশম শ্রেণী।
আচ্ছা,
আমরা সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ থেকে এসেছি। আজকে আমরা আমাদের একটি অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি যা প্রযুক্তিকে সাথে আমাদের বন্ধুত্ব সম্পর্ক তৈরি করে বন্ধুর মতো আমাদের সহায়তা প্রদান করবে, যার কারণে আমরা এটির নাম দিয়েছি প্রযুক্তি বন্ধু।
প্রযুক্তি বন্ধু।
আমরা বাংলাদেশে কয়েকটি মেজর প্রবলেম, যেমন মেজর জিনিস,
হুম।
দুটি মেজর জিনিস যা হচ্ছে শিক্ষা এবং কৃষি, এই দুটিকে এমফাসাইজ করে এই অ্যাপ্লিকেশনটা তৈরি করেছি। এখানে আমরা জানি যে শিক্ষা একটি জাতির মেরুদণ্ড এবং কৃষি বাংলাদেশ কৃষি নির্ভর দেশ। পরবর্তীতে আমরা সেই কি কি সমস্যা ফেস করি সেগুলো আমরা চিন্তা করেছি। যেমন জি, আমরা শিক্ষাক্ষেত্রে দেখেন আমরা এখনো বই পাইনি, আমাদের পাঠ্য বই পাইনি, কারণ আমাদের এখন পাতার উপর নির্ভরশীল।
আচ্ছা, কি কি সমস্যা? হ্যাঁ বলো, সংক্ষিপ্ত।
আমরা যদি টেকনোলজির সাথে অ্যাডাপ্ট হয়ে যেতাম তাহলে পিডিএফ এ আমরা রূপান্তর হতে পারতাম, সেক্ষেত্রে আমাদের বই পাওয়ার সমস্যা হতো না। এবং কৃষক যারা আছে তারা কিন্তু আধুনিক টেকনোলজির টেকনোলজির সাথে নিজেদেরকে খাপ খাওয়াতে পারছে না। যদি তারা পারতো তাহলে এত ল্যান্ড থাকা সত্ত্বেও কেন আমাদের কৃষি চাহিদা পূরণ হচ্ছে না? সেই সকল কথাকে চিন্তা করে আমরা একটি অ্যাপ্লিকেশন তৈরি করেছি, যেখানে আমি আমরা প্রথমে আমি ফিচার্সগুলোর সাথে পরিচয় করে দিয়েছি এবং এক্সপ্লেন করছি।
হুম হুম
প্রথমত আমাদের হোম পেজে রয়েছে আমাদের ওয়েদার আপডেট।
হুম।
এখানে আমরা দ্বিভাষিক করেছি আমাদের অ্যাপটিকে, যার কারণে আমরা বাংলাতেও দেখতে পারবো এবং ইংলিশেও দেখতে পারবো।
যেটা আমাদের কৃষকদের সুবিধার জন্য মূলত।
আচ্ছা, তো কৃষকরা তো কেউ কেউ খুব অনেক
আমাদের বাংলাদেশে
অনেকেই তো
জ্ঞানী আছে বা অনেক ডিগ্রি নিয়ে আসছে, মাস্টার ডিগ্রি পাশও আছে, কেউ কেউ আছে অক্ষর অক্ষর জ্ঞানহীন,
জি একবারে নিরক্ষর।
জি, যারা ল্যান্ড ওনার তাদের জন্য এটা অনেক সুবিধা করবে তাদের কৃষকদেরকে বোঝানোর জন্য।
হ্যাঁ নিরক্ষর লোক।
তো আমাদের এখানে ওয়েদার আপডেটের জি আমাদের ওয়েদার আপডেটে আমরা প্রতিদিন এপিআই এর মাধ্যমে আমাদের সাত দিনের ওয়েদার ডাউনলোড হয়ে যাবে এবং আমরা জানতে পারবো যে
হ্যাঁ, সংক্ষিপ্ত আকারে বলবা। হ্যাঁ, পরবর্তী কী করে।
যেমন ধরুন আমাদের গ্রাম পরিবেশে নেটওয়ার্ক পাওয়া যায় না, তারা যখন নেটওয়ার্কের কাছে আসবে সাথে সাথে তাদের আগামী সাত দিনের ওয়েদার থাকবে, ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক। প্লাস প্রতিদিন তাদেরকে আপডেট দেওয়া হবে আজকের ওয়েদার কেমন থাকবে, কিভাবে হবে, এটসেট্রা।
হ্যাঁ নোটিফিকেশন দিবে। পরবর্তীতে আমাদের এগ্রিকালচার সেক্টরে আমরা দিয়েছি আমাদের জি
কৃষির সব রকম ডিটেলস এখানে, আমাদের কৃষির প্রাণী সম্পদ, তারপর নতুন নতুন যেসব আধুনিক প্রযুক্তি বের হচ্ছে সব রকমের ডিটেলস আমরা এখানে অ্যাড করেছি। একজন কৃষক বেসিক থেকে শুরু করে শেষ পর্যন্ত সবকিছু এই কৃষি সেকশনের মাধ্যমে জানতে পারবে।
তারা জি তারা জানতে পারবে কোন সময় তাদের ফলাতে হবে, কোন সার প্রয়োগ করতে হবে এবং কিভাবে পোকামাকড় থেকে দূরে থাকতে হবে। পরবর্তীতে পড়াশোনা আমরা দিয়েছি। আপাতত আমাদের ডেমো ভার্সন এসএসসি এবং এইচএসসি আছে, কিন্তু আমাদের যে পাবলিশ করা ভার্সন থাকবে সেখানে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীর পাঠ্য বই সহ সকল অধ্যায় ভিত্তিক নোটস থাকবে, যাতে আমাদের পে করে বা উদ্ভাস বা টেনিস স্কুলের মতো করে পে করে না পেতে হয়, আমরা যাতে সহজে পেয়ে যেতে পারি।
হুম
পরবর্তীতে তাদের আরও ডাউট থাকলে তারা আমাদের এই এআই সেক্টরে প্রশ্ন করার মাধ্যমে তারা ডাউটটা ক্লিয়ার করতে পারবে। এখানে কৃষকদের সুবিধার জন্য আমরা কিছু সম্ভাবনাময় প্রশ্ন, প্রস্তাবিত প্রশ্ন দিয়েছি, যেমন ধরেন ধান রোপণের সময় কখন, সেটা আমরা দেওয়ার মাধ্যমে আমাদের উত্তরটি পেয়ে গেলাম আমরা।
যে বোরো, ডিসেম্বর, ফেব্রুয়ারি, আমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, কেউ কৃষক তো টাইপ করতে পারবে না, তো এই জন্য তারা এইভাবে।
এছাড়া ধরেন একজন স্টুডেন্ট, আমি অনেক সময় ম্যাথ করার ক্ষেত্রে হয় কি, একটা সমস্যায় আটকে গেছি, তো আমার আর মন বসে না, আমি সামনে আগাবো কীভাবে, আর ম্যাথ করতেই মন থাকে না। তখন আমি এখানে আস্ক করলে আমি সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবো।
জি
আর আমার যদি আমি উত্তরটা সঠিক সময় পাই তাহলে আমার মন আরো ভালোভাবে বসবে।
না, দেন থার্স্ট অফ নলেজ থাকতে হবে তোমার। হ্যাঁ, you should have thirst of knowledge.
জি আর এখানে জি আর এখানে আমাদের পাবলিশ করা ভার্সন এটা আপডেট থাকবে, এখানে আমাদের ভয়েস কমান্ড থাকবে এবং অ্যানিমেশন থাকবে, যার ফলে এটা আরো সুবিধা এবং বোঝার সুবিধা হবে। এবং আমাদের এই অ্যাপটি আমরা বিনামূল্যে সকলের কাছে পৌঁছে দিতে সক্ষম হবো এটি, এবং এটি অফলাইন বেস হওয়ার কারণে আমাদের অনলাইন ভিত্তিক ডিস্ট্রাকশনগুলো ক্রিয়েট হবে না। এই ছিল আমাদের প্রযুক্তি বন্ধু।
আচ্ছা, এখানে তোমরা কি কি বলছো এটা?
এখানে আমরা আমাদের
প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি জাভাস্ক্রিপ্ট, আর এখানে রিয়েক্ট নেটিভ বেস্ট করেছি, কারণ অনেকের কাছে তো আছে আইওএস ডিভাইস, অনেকের কাছে অ্যান্ড্রয়েড ডিভাইস।
আচ্ছা, হুম।
তো রিয়েক্ট নেটিভ করে কি আমাদের একটা কোডই, নির্দিষ্ট কোডই আমাদের আইওএস আর অ্যান্ড্রয়েডে সমানভাবে চলবে।
তা আমাদের আমাদের যে কৃষকদের উন্নতি করার জন্যে তোমাদের মূল কি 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 পদক্ষেপ আছে?
এখানে
কৃষকদের উন্নতি করার জন্য কি কি করবা? যারা শিক্ষিত করে গড়ে তুলতে হলে কি করবা? অক্ষর জ্ঞানহীন তারা, তো অক্ষর জ্ঞান দেওয়ার জন্য কিছু আছে এটার ভিতরে?
জি অক্ষর জ্ঞান দেওয়ার জন্য আমাদের এই যে বেসিক থেকে একদম
হ্যাঁ, আছে।
অক্ষর জ্ঞানের বিষয় বলতে গেলে আমরা তো অ্যাড করেছি পড়াশোনা এবং কৃষি সহকারে।
পড়াশোনার নলেজ আছে।
একজন কৃষক চাইলে পড়াশোনাও শিখতে পারবে, সবকিছুই আছে এখানে।
হ্যাঁ, সেটাই সেটাই বলছি। আচ্ছা, সায়েন্টিফিক নলেজ ওখান থেকেই তোরা নেবে।
জি,
আর সায়েন্স সায়েন্স বিজ্ঞান পড়ে বিজ্ঞানী হওয়া যায় না। ভালো ভালো কৃষক আছে তারা, যেমন তুমি জানো যে রবীন্দ্রনাথ আলুর বপনের জন্য তাকে বলা হলো, কিন্তু কৃষকরা সে কিন্তু কৃতকার্য হয়নি, কিন্তু একজন অশিক্ষিত কৃষক কিন্তু তাকে হেল্প করেছিল।
জি,
হ্যাঁ, যে তাহলে অশিক্ষিত কৃষক কিন্তু তাদের প্র্যাকটিক্যাল নলেজ আছে, যেটা আমাদের নলেজ থাকে না। এই নলেজগুলো আমাদের।
যেমন যেমন ধরুন এই যে জোহান মেন্ডেল, উনি আমাদের মটরশুঁটি মটরশুঁটির মাধ্যমে কিন্তু এই যে প্রজননের বিষয়টা বংশগতিবিদ্যা শুরু করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তার
তাহলে তার মানে তোমার এইখানে প্রযুক্তি তাকে হেল্প করেছে, তাই না?
জি
অনেক ধন্যবাদ তোমাদের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু।